বিশলগড় বাইপাস লকডাউন বাজার সংলগ্ন সড়কে বাইক দুর্ঘটনায় আহত স্বামী স্ত্রী সহ এক পথচারী বুধবার আগরতলা রাধানগর এলাকার বাসিন্দা অবিনাশীল ও তার স্ত্রী পদ্মারানী সূত্রধর বাইকে করে উদয়পুর মাতার বাড়ি যাওয়ার পথে বিশালগড় বাইপাস লকডাউন বাজার সড়কের পাশে আসতেই এক বৃদ্ধা মহিলা হঠাৎ করে রাস্তার ওপর দিয়ে দৌড় দেয় আর তখনই শীলের বাইকের সাথে সংঘর্ষ হয় ফলে রাস্তায় ছিটকে পড়ে যান স্বামী স্ত্রী সহ পথচারী প্রত্যক্ষদর্শীরা আহত বৃদ্ধাকে উদ্ধার করে নিয়ে আসে বিশালগড় মহকুমা হাসপাতালে অন্যদিকে স্বামী স্ত্রী দুজনকে উদ্ধার করে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা বিশালগড় মহকুমা হাসপাতালে কর্তব্যরত চিকিৎসক আহত বৃদ্ধাকে আগরতলা হাপানিয়া হাসপাতালে রেফার করেন অন্যদিকে বিশালগড় মহকুমা হাসপাতালে তাহলে চিকিৎসা চলছে আহত স্বামী স্ত্রীর জানা যায় দুর্ঘটনায় পড়ে ঘটনাস্থল থেকে বাইক নিয়ে পালানোর চেষ্টা করেন স্বামী স্ত্রী শীল ও পদ্মারানী সূত্রধর আর তখনই প্রত্যক্ষদর্শীরা অবিনাশ শীল এবং পদ্মারানী সূত্রধরকে ধরে উত্তম মধ্যম দেয় কিন্তু অন্যদিকে শুভ বুদ্ধি সম্পন্ন লোকেদের বক্তব্য দুর্ঘটনার পর আহত স্বামী স্ত্রীর ওপর এভাবে মারধর করার ঘটনা মোটেও ঠিক হয়নি আমাদের লকডাউন বাজার বিশাল যে লকডাউন বাজার আছে না একটা বাইক আর একটা পথচারী মহিলা যাওয়ার পথে বাইকটা আসলে খুবই দ্রুত গতিতে ওইখানে ডাইরেক্ট মেরা মেরা দেওয়া হে রাস্তার মধ্যে পড়ছে তখন ওই মহিলারা আমরা সবাই মিললে এখনো বিশালগড় হসপিটাল মানে তারও আহত হয়েছে বাইক তারও তারা ওইরকম না পায়ে একটু হেলমেট না থাকলে মানে ফায়ার সার্ভিস জানা আছে কি তারারে এই দুইটা লোকের আনছে না ফায়ার সার্ভিস যাওয়ার আগে আমি আমরা ওই মহিলা আর ওই দুই ছেলে মেয়ে দুজন যা ছিল ফায়ার সার্ভিস গেল হয়তো এখন আমরা অফিসে কল আসলো বিশালগড় বাইপাস লকডাউন মার্কেটে এনে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে বাইক দুর্ঘটনা হয়েছে আমরা সঙ্গে সঙ্গে গেলাম গিয়ে দেখলাম দুইজনটা পাইছি যারা বাইক চালাইছে আর হ্যাক আর হ্যাক মিসেস তারা সম্ভবত উদয়পুর জায়গা ছিল এর নাম হইল অবিনাশ অবিনাশ সিং এর বয়স আনুমানিক মানে একুশ আর একজন পদ্মা রানী সূত্রধত পদ্মারানী রানী হ্যাট মিসেস